বড়লেখায় আব্দুল হাফিজকে সভাপতি, রুয়েল কামালকে সাধারণ সম্পাদক দিয়ে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির বড়লেখা উপজেলা শাখার পনেরো সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিকী কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত থাকছে বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। শনিবার বিকেলে বড়লেখা পৌর শহরের নিয়ার মার্কেটে সংগঠনের অস্থায়ী কার্যালয়ে নতুন কার্যনির্বাহী পর্ষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় সকলের সর্বসম্মতিক্রমে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি বড়লেখা উপজেলা শাখার সভাপতি আব্দুল হাফিজ চৌধুরী ও সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় মোহাম্মদ রুয়েল কামালকে। কমিটিতে সহসভাপতি ফয়জুল হক শিমুল সহ সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক অলিউর রহমান, প্রচার সম্পাদক গোলাম কিবরিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, দপ্তর সম্পাদক সেলিম উদ্দিন চৌধুরী, নির্বাহী সদস্য ফয়সল আহমেদ সাগর, সদস্য আলী হোসেন, মারুফ আহমেদ, মোহাম্মদ হিফজুর রহমান, আব্দুল মুকিত ও নজরুল ইসলামকে সদস্য করে পনেরো সদস্য বিশিষ্ট বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি বড়লেখা উপজেলা শাখার কমিটি গঠন করা হয়েছে।
আমরা একটি মহৎ উদ্দেশ্যকে নিয়ে এখানে সকল সমবেত হয়েছি এবং সেই মহৎ উদ্দেশ্যকে সফল এবং সার্থক করার জন্য আমাদের প্রধান কাজ হবে অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা এবং যাতে করে অবহেলিত এবং বিভিন্ন দুর্নীতির তথ্যচিত্র তুলে ধরে মানুষের সেবা করা যায়, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে।